ধীরে ধীরে কমতেছে সিলেট সদরে বন্যার পানি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই সিলেটের ম্যাগাজিনের পক্ষ থেকে, রয়েছি আমি মাহাদি হাসান। তো দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব বর্তমানে সিলেট সদরের পানির আপডেট কি চলতেছে এই মুহূর্তে, বন্যার পানির কীরকম বাড়তেছে না কমতেছে, এইরকম ভিডিও আমরা এই মুহূর্তে আপনাদের জন্য নিয়ে এসেছি। তো যে যেখান থেকে দেখবেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি কোথা থেকে দেখতেছেন। তো দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এই যে আমরা দাঁড়িয়ে আছি একটি হাওর বলা যায়, অনেক কয়েকটি গ্রামের মধ্যে একটি হাওরে আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বর্তমানে সুরমা নদীর পানির স্রোত কীরকম বাড়তেছে নাকি কমতেছে, এগুলোর ধারণা দেওয়ার চেষ্টা করব এই মুহূর্তে আপনাদেরকে। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন এবং দেশে বিদেশে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে রয়েছি আমরা সেঙ্গের খাল যেটারে বলা হয়। তো এই হাওরের মধ্যে, এই হাওরের আশেপাশে অনেকটি গ্রাম রয়েছে, যেখানে রয়েছে গালমশাহ, বানাগাঁও, লামাগাঁও, খালপাড়, মুগলগাঁও, এইরকম গ্রামের মধ্যখানে আমরা আছি এবং আপনাদের মধ্যখানে যে হাওরটি রয়েছে, ওই হাওরটির বর্তমান পরিস্থিতি এবং বন্যার পরিস্থিতি এই মুহূর্তে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। সিলেটের ম্যাগাজিন সবসময় আপনাদেরকে সত্য তথ্য দেওয়ার চেষ্টা করে। বর্তমানে সিলেটের পরিস্থিতি আপডেট সবগুলো আগে সিলেটের ম্যাগাজিন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে এবং সবসময় চায় সত্যটা যেন আপনারা জানতে পারেন, ভিউয়ার্সরা যাতে সত্যগুলো জানতে পারে, তার জন্যই সিলেটের ম্যাগাজিন সবসময় এগিয়ে আসে। তো দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বর্তমান পরিস্থিতি এবং সিলেটের সদরে এত পরিমাণ যে দ্রুত গতিতে পানি কমতেছে, সেটাও আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, সবাই লাইভটি শেয়ার করে দিবেন এবং জানিয়ে দিবেন আপনার মূল্যবান কমেন্টের মাধ্যমে আপনি কোথা থেকে আজকের এই লাইভটি সরাসরি দেখতেছেন। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে এই হাওরের পাশে একদম সিলেট মহাসড়কের একদম পাশে দেখতে পাচ্ছি যে একটি হাওর আছে। ওই হাওরের পাশে দেখতে পাচ্ছি যে মাছ ধরা হচ্ছে, সেটা আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি। এবং এই মুহূর্তে আমরা যদি আপনাদেরকে বন্যার পরিস্থিতিটি বলি, বর্তমানে বন্যার পরিস্থিতিটি অনেক ভালো। যে সিলেট সদরে বন্যার পানি খুব দ্রুত হারে কমতেছে, যেটা আমরা খাল থেকে দেখতে পেরেছি যে এই মুহূর্তে এত পরিমাণ পানি কমতেছে, যেটা আমরা দেখতেছি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। তো দর্শক, এই বন্যার ফলে প্রায় লক্ষ লক্ষ ঘরবাড়ি পানির নিচে বিলীন হয়ে গেছে, যেটা আমরা দেখেছি, এটা অনেক দুঃখজনক ঘটনা। এবং আমরা যদি ইতিমধ্যে একটি জিনিস লক্ষ্য করি যে 2022-এর 18ই জুন এরকম বন্যা হয়েছিল, 2022-এর বন্যার কথা তো সবারই হৃদয়ে স্পর্শে গেঁথে গিয়েছে এরকম অবস্থা। আমরা আবার যদি লক্ষ্য করি যে 2022-এর 18 জুন হয়েছে এরকম ভয়াবহ বন্যা, যা সবার মনে গেঁথে গেছে, তেমনই 2024-এর 18ই জুন কুরবানি ঈদের, ঈদুল আজহার পরের দিন থেকেই যে এত পরিমাণ পানি বৃদ্ধি পেয়েছিল, যার ফলে সিলেটের সুনামগঞ্জ, কোম্পানীগঞ্জ, দোয়ারা, ছাতক, সিলেট সদর, এরকম প্রতিটা ইউনিয়ন উপজেলায়, প্রতিটা ইউনিয়ন উপজেলায় এরকম পানি বৃদ্ধি পেয়েছে, যার ফলে অনেকে লক্ষ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং অনেক লক্ষ লক্ষ মানুষ বর্তমানে রয়েছেন আশ্রয় কেন্দ্রে এবং তারা আশ্রয় কেন্দ্রে রয়েছেন, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এই বর্তমানে পরিস্থিতিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, যেটা দেখতে পাচ্ছি যে সিলেট সদরে খুব দ্রুত হারে পানি কমে যাচ্ছে। এই পানিগুলো কমার ফলে অনেকের ঘর বাড়ি পানিতে ঢুকে গিয়েছিল, তারা তাদের আশ্রয় কেন্দ্র থেকে নিজ নিজ বাড়িতে আসতেছেন। যাদের বাড়ি একদম তলিয়ে গেছিল, আসা প্রায় 100%-এর মধ্যে 70% পানি রয়েছে, 30% পানি এই এক রাতের ভিতরে কমেছে আলহামদুলিল্লাহ, যেটা আমরা দেখতে পাচ্ছি এই বর্তমান পরিস্থিতিতে। এবং আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি যে বর্তমান পরিস্থিতি, এবং আমরা যদি আপনাদেরকে এই মহাসড়কের উল্টো সাইডটি দেখাই, এই যে আমরা দেখতে পাচ্ছি যে সুরমা নদী, একদম পাশে দেখতে পাচ্ছি যে সুরমা নদী, এই সুরমা নদীর পানিগুলো এই এখানে এদিক থেকে আসতেছে এবং আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এই যে সুরমা নদীর পানিগুলো এদিকে এসে একদম হাওরে প্রবেশ করতেছে, যেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এখান থেকে সুরমা নদীর পানিগুলো আসতেছে। গত দুই একদিনে আমরা দেখেছি যে এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন সামনের, এই ঘরগুলো একদম পানির নিচে চলে গিয়েছিল, এরকম অবস্থা ছিল। কিন্তু আলহামদুলিল্লাহ পানি কমার ফলে এই ঘরগুলো আবারও ভেসে উঠেছে। তো দর্শক, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন আপনার মূল্যবান মতামত এবং আপনার এলাকায় কীরকম পানির অবস্থায় আমাদেরকে জানিয়ে দেবেন। এই মুহূর্তে আমরা আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই যে এই যে সুরমা নদীর পানি এত দ্রুত হারে কমার ফলে এই পানিগুলো হয়তো ছাতক অথবা দোয়ারা এদিকে এই পানি নামতেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে এই যে ব্রিজের নিচে যদি দেখানোর চেষ্টা করি যে এত পরিমাণ স্রোতে পানিগুলো যাচ্ছে হাওরের দিকে, এত পরিমাণ স্রোতে পানিগুলো যাচ্ছে, যা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই মুহূর্তে সরাসরি আমরা রয়েছি সিলেট সদরে এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি বর্তমান পরিস্থিতি।
তো দর্শক সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা কে কোথা থেকে দেখতেছেন। কয়েস আহমেদ আমাদের সাথে যুক্ত হয়েছেন, আল্লাহ হেফাজতের মালিক। আসসালামু আলাইকুম কয়েস আহমেদ ভাই, কেমন আছেন? অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন আপনি। তো আমরা আপনাদেরকে এক নজরে দেখানোর চেষ্টা করতেছি বর্তমান পরিস্থিতি, এবং বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে সুরমা নদীর পানি খুব দ্রুত হারে কমতেছে। আমাদের সাথে যুক্ত হয়েছেন এমডি মঞ্জির ইসলাম। এটা হচ্ছে ভাই সিলেট সদর উপজেলায় আমরা আছি এই মুহূর্তে সরাসরি সিলেট সদরে। একদম সিলেট সুনামগঞ্জ মহাসড়কের পাশে আমরা আছি, যেটা এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। এবং বর্তমান যে হাওরের, এই হাওরটি প্রায় অনেকগুলো গ্রামের মধ্যখানে এই হাওরটি আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি। আবারও যদি বলি, গালমশাহ, বানাগাঁও, মুগলগাঁও, লামাগাঁও, খালপাড়, তালুকপাড়া, হাউসা, এরকম অনেক গ্রামের মধ্যখানে এই হাওরটি। আমাদের সাথে যুক্ত হয়েছেন চুনচুন বালা কলকাতা থেকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এক নজরে বর্তমান পরিস্থিতি এবং এই যে আমরা যদি দেখানোর চেষ্টা করি যে ওই যে সামনে একটি বাড়ি ছিল, ওই বাড়িটিতে গত দু একদিনে এত পরিমাণ পানি বৃদ্ধি পেয়েছে, পুরো বাড়িটি পানির নিচে তলিয়ে গিয়েছিল, এরকম অবস্থা। কিন্তু আলহামদুলিল্লাহ পানি কমায় হয়তো স্বাভাবিক আছে বর্তমানে এই বাড়িটি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং লাইভটি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বর্তমান পরিস্থিতি আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি এবং দেখতে পাচ্ছি যে এই একদম হাওরের রাস্তার পাশে মাছ ধরতেছেন, সেটাও আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি। বর্তমানে অনেক অনেক ঘরবাড়ি, প্রায় লক্ষ লক্ষ ঘরবাড়ি সিলেটের বন্যার ফলে বিলীন হয়ে গিয়েছে, যা অনেক ভয়াবহ বন্যার রূপ নিয়েছিল এই দু একদিনে। তার ফলে আলহামদুলিল্লাহ এখন অনেক পানি কমতেছে, দ্রুত হারে পানি কমতেছে, প্রতিদিনই পানি কমতেছে। আমাদের সাথে যুক্ত হয়েছেন অমি দেব বালানি ভাই। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন আমাদেরকে। এই মুহূর্তে আপনি কেমন আছেন অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন এবং আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন আপনার কমেন্টের মাধ্যমে। এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বর্তমানে এই সিলেট সদরে হাওরের বর্তমান অবস্থা এবং পানিগুলো, এই যে অত পরিমাণ স্রোতে পানিগুলো নেমে ছাতকের দিকে যাচ্ছে। আমাদের সাথে যুক্ত হয়েছেন কবির হোসেন ভাই, আসাম।
আসাম থেকে যুক্ত হয়েছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখানোর চেষ্টা করছি, এত দ্রুত হারে পানিগুলো নামতেছে, এই সুরমা নদীর পানি নেমে হাওরের দিকে যাচ্ছে, যেটা এই হাওরটা ছাতকের দিকে, এই হাওরের পানিগুলো ছাতকের দিকে যাবে। তো লামার দিকে এগুলো পানিগুলো চলে যাবে এবং ওই আমাদের সিলেট সদরের পানি খুব দ্রুত হারে কমতেছে এবং আমরা যেটা জেনেছি যে ছাতক, সুনামগঞ্জ, দোয়ারা এগুলাতে পানি এখনও নাকি বৃদ্ধি পাচ্ছে। খুবই দুঃখজনক হলে আল্লাহ যেন সবাইকে এরকম হেফাজতে রাখেন, এই বন্যা থেকে যেন সবাইকে সুস্থ রাখেন, এইসব ঘর বাড়ি যেন আর বিলীন না হয় এই বন্যার নিচে, এটাই আশা প্রত্যাশা করি। অমিদেব বলতেছেন, লামাকাজি থাকি দেখতেছি। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা চেষ্টা করবো লামাকাজি ব্রিজ থেকে একটি লাইভ দেওয়ার আপনাদেরকে। লামাকাজি সুরমা ব্রিজ থেকে আপনাদেরকে চেষ্টা করবো একটি লাইভ দেওয়ার, যাতে আপনাদেরকে জানানোর চেষ্টা করি বর্তমানে লামাকাজি বাজারে কি অবস্থা, পরিস্থিতি, সেটা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো এবং চেষ্টা করব বিশ্বনাথ থেকে আরেকটি লাইভ দেওয়ার, যাতে আপনাদেরকে সব সময় চেষ্টা করব ভালো কিছু দেখানোর। সিলেটের ম্যাগাজিন সব সময় চেষ্টা করে ভালো কিছু দেখানোর। তো দর্শক, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে কোম্পানিগঞ্জের পানি নামতেছে এবং সিলেট সদরের পানি নামতেছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে হাওরের মধ্যে নৌকা চলাচল হচ্ছে, নৌকা দিয়ে মাছ ধরা হচ্ছে, যেটা এই হাওরে প্রচুর পরিমাণে মাছ সুরমা নদী থেকে চলে গেছে হাওরে, যেটা আমরা দেখতে পাচ্ছি। অনেকে অনেক প্রচুর মাছ ধরতেছেন। ইতিমধ্যে আমরা দেখেছি যে এখানে আমরা ইতিমধ্যে আমরা দেখেছি যে এখানে এত পরিমাণ মাছ ধরেছেন, এই হাওর থেকে এত পরিমাণ মাছ আসতেছে, ছোট মাছ, যার পর আমাদের সাথে অনেকে যুক্ত আছেন। অমিদেব বলতেন, ভাই পানি বাড়তেছে নাকি লামাকাজি? জি না ভাই, পানি বাড়তেছে না, পানি ভাই সিলেট সদরে আলহামদুলিল্লাহ পানি কমতেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। সায়াদ তানজিম বলতেছেন, ভাই কোন জায়গায়? এটা ভাই সিলেট সদর উপজেলা আমরা এই মুহূর্তে আছি এবং আপনারারে দেখানোর চেষ্টা করলাম বর্তমান পরিস্থিতি, এই সিলেট সদর উপজেলার বর্তমান পরিস্থিতিটুকু আপনারা তুলিয়া ধরার চেষ্টা করলাম। আব্দুর রহিম আমাদের সাথে যুক্ত হয়েছেন, আল্লাহ হেফাজতের মালিক, অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আল্লাহ হেফাজতের মালিক ভাই। সবসময় দোয়া করবেন যাতে আমাদের সিলেটবাসী তথা সিলেটবাসী বন্যা থেকে আল্লাহ যেন হেফাজত করেন।
কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আপনার মূল্যবান মতামত দ্বারা জানিয়ে দিবেন কে কোথা থেকে দেখতেছেন এবং কার এলাকায় কত পানি এবং পানি বৃদ্ধি পাচ্ছে নাকি কমতেছে সেটাও আমাদেরকে জানিয়ে দিবেন আপনাদের কমেন্টের মাধ্যমে, এবং আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার। তো দর্শক, আমরা যদি আরেকটি জিনিস লক্ষ্য করি যে সকালে টানা, সকাল আনুমানিক 7টা থেকে প্রায় 10টা পর্যন্ত আনুমানিক প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, যার ফলে আবারও পানি একটু বেড়েছে, কিন্তু এই মুহূর্তে বৃষ্টি থামার ফলে পানি আবার কমতে শুরু করেছে। যখন বৃষ্টি হয়, এই বৃষ্টির পানি দ্বারা একটু একটু করে বাড়ে, আবার যখন বৃষ্টি শেষ হয়ে যায় তখনই কমে যায়, এরকম অবস্থা। যদি আবহাওয়া একটু শুষ্ক থাকে, বৃষ্টি না হয়, তাহলে মনে হয় যে সিলেট সদরে আরও 2 দিন লাগবে এরকম পানি কমতে। এরকমই বোঝা যাচ্ছে যে যদি পানি কমতে, শুষ্ক আবহাওয়া থাকে, তখন দু একদিন, 2-3 দিনের ভিতরে এত পরিমাণ পানি কমে যাবে, এটাই আশা। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বর্তমান পরিস্থিতি এবং আপনাদের কোন এলাকায় কতটুকু পানি আছে এবং পানি কমতেছে কি না বাড়তেছে সেটা অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন আপনার মূল্যবান কমেন্টের মাধ্যমে। এবং কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানিয়ে দিবেন আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এখানে মাছ ধরা হবে, মাছ ধরা হবে, যেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এখন তো পানির পরিস্থিতি ভালা না নি, কমের না নি পানি? তো প্রচুর পানি কমে গেছে এক রাইতে, না নি? ও ফেরদৌস ভাই, জালুল তুলো বা, মাছ আননি? ফেরদৌস ভাই রে।
আইছে, আইছে, তেলাপিয়া একটা আইছে।
মাছ আইছে নি?
ভালা মাছ ভাই, দেখো। ওই তো।
আলহামদুলিল্লাহ, আমরা দেখতাম পারাম বিশাল বড় একটা তেলাপিয়া আইছে, আমরা দেখতাম পারাম এবং আপনারা দেখানোর চেষ্টা করলাম। ডাইরেক্ট সুরমা নদী থাকি না নি যায় ফেরদৌস ভাই, আর এগুলা?
হয়, হয়, হয়।
না হাওর থাকিয়া?
না, হাওর থাকিয়া।
ও একটা যার কিনু?
যাইতো না, হ্যাঁ।
জামান আহমেদ বলছেন, কোন জায়গা এটা?
জাম্মান আহমেদ বলছেন, এটা কোন জায়গা? এটা হচ্ছে সিলেট সদর উপজেলা ভাই। আমরা রয়েছি কয়েকটি গ্রামের মধ্যখানে যে হাওর, এই হাওরের পাশে আমরা রয়েছি। তো ফেরদৌস ভাই, কিতা খবর? মাছও ছাড় নি বা? হ্যাঁ? তো দর্শক, আমরা মাছও ছাড়?
মাছ, হ্যাঁ।
হ্যাঁ? প্রতিটা কেউ কতটা করি মাছ ছাড়? কতটা করি? তো দর্শক, আমরা দেখাই আপনারারে এই যে মাছগুলা, এই যে একটা তেলাপিয়া আমরা এই মুহূর্তে দুইটা তেলাপিয়া আমরা আপনারারে দেখানোর চেষ্টা করলাম এই মুহূর্তে আইছে।
দুইটা, দুইটা।
এবং বর্তমানে যে পরিস্থিতি সিলেট সদরে, অনেক প্রবাসীরা রয়েছেন, খুব চিন্তা দুশ্চিন্তা আছেন, যারা বর্তমান পরিস্থিতিটুকু জানার চেষ্টা করছেন যে পানি কমতেছে কিনা বাড়তেছে, এটা আপনাদেরকে প্রবাসীদের জানানোর জন্যই বলতেছি যে এই মুহূর্তে বর্তমানে সিলেট সদরে এত পরিমাণ পানি কমতেছে এবং এই মুহূর্তে আমরা আছি জিলকার হাওর, যেটারে কয় জিলকার হাওরে আছি আমরা এই মুহূর্তে এবং আপনারারে দেখানোর চেষ্টা করলাম বর্তমান পরিস্থিতি। এবং এই যে জিলকার হাওরের পাশে একদম মহাসড়কের সাইডে মাছ ধরতেছেন, সেটাও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। প্রচুর পরিমাণে মাছ আসতেছে, আমরা দেখানোর চেষ্টা করতেছি এই মুহূর্তে আপনাদেরকে। ফেরদৌস ভাই বা, কোন সময় আইলা মাছ ধরা? হ্যাঁ? কত টাকার মাছ মারলাইতে? এগুলা কিতা মাছ নিজে খাইবার লাগি না বেচবার লাগি?
খাইবার লাগি।
খাইবার লাগি। বেচছো না নি? খাও না নি? ইতা খাইবার লাগি মাছ, ইতা ছোট মাছও বালা পুষ্টি হয় না নি? একদম টাটকা মাছ, একদম টাটকা মাছ না নি? বড় বড় মাছও ধরছো উঠছো নি? বড় বড় মাছ ধরছো না নি? না গেছে কি? ইয়া, ও জালো নি না কিতা? ও জালো গোয়াল আইছে, কত বড় দেখাও চাইন? অত বড়? ইয়া, তে তো ইটা রিজিকও নাই না নি? তো দর্শক, আমরা জানতে পারলাম যে এই হাওরের সুরমা নদীর পানি এই ব্রিজ দিয়ে এদিকে আসতেছে এবং এইখানে নাকি বিশাল পরিমাণে একটি গোয়াল, বোয়াল যেটারে কয়, আমরা সিলেটি ভাষায় কই যেটারে গোয়াল, ও বোয়াল মাছটা জালের ভিতরে এসে লাফ দিয়ে আবার বের হয়ে গিয়েছে।
তো দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আরও একটু সময়, এই যে কীরকম মাছ আসতেছে এই জালগুলোতে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন এবং আমরা চেষ্টা করব আপনাদের রিপ্লাই পড়ার। তো দর্শক, আমরা আপনাদেরকে আরও এক নজর দেখিয়ে দেই এবং জানিয়ে দেই বর্তমান পরিস্থিতিটুকু। বর্তমানে বন্যার পরিস্থিতি অনেক ভালো উন্নতি হয়েছে, পানি খুব পরিমাণে কমতেছে সিলেট সদরে, যেটা আমরা দেখতে পাচ্ছি, এবং এক রাতের ভিতরে প্রচুর পরিমাণে পানি কমতেছে এবং প্রচুর পরিমাণে পানি কমতেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে যদি আপনাদেরকে দেখাই যে এই হাওরে এত পরিমাণ পানি ছিল, প্রায় অনেক পরিমাণ পানি কমেছে এক রাতের ভিতরে। এবং হাওরে এই রাস্তার মধ্যে, এই সিলেট সুনামগঞ্জ মহাসড়কের মধ্যে পানি উঠে গিয়েছিল, কিন্তু এই পানি কমার ফলে এই রাস্তা থেকে পানি নেমে গিয়েছে, এরকম অবস্থা। তো দর্শক, আমরা এই মুহূর্তে বিদায় নিব এবং যে যেখান থেকে দেখতেছিলেন অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ এবং পরবর্তী লাইভের জন্য অপেক্ষায় থাকবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে পরবর্তী লাইভে বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় গিয়ে আপনাদেরকে দেখানোর এবং চেষ্টা করব বিশেষ করে লামাকাজি ব্রিজ থেকে আপনাদেরকে লামাকাজি বাজারটি দেখানোর এবং চেষ্টা করব সবসময় আপনাদেরকে সত্য তথ্য দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে যেখান থেকে দেখতেছেন সবাই অসংখ্য ধন্যবাদ সবাইকে এবং আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।